আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি কোর্টে। আর কোর্টে এই যে এই সুইচ বোর্ডগুলো দেখছেন, এগুলো পুরাতন সুইচ বোর্ড, নতুন লাগানো হয়েছে। তো এগুলো চেঞ্জ করা হবে সমস্ত কোর্টের। আর যারা সুইচ বোর্ডের কানেকশন সম্পর্কে আপনারা অনেকে জানেন না, তো কীভাবে সুইচ বোর্ড কানেকশন করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব, মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা কাজ শুরু করি। এই ফুল ফুল সব চেঞ্জ হয়ে গেল যা ছিল।
হুম, সব
শর্টে লাগাও তো, শর্ট কাজ করো, শর্ট কাজ।
বাইরে কি সরকারি কর্মচারী না ব্যক্তিগত দোকান?
ব্যক্তিগত। আমরা পিডব্লিউডি আছে না, গণপূর্ত, ওই ইয়া অফিসে কাজ করছি।
হ্যাঁ, আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে কাজ করেন। কোন জায়গায় আপনাদের দোকান?
দোকান না, আমরা এমনিতেই মিস্ত্রি হিসেবে পরিচিত।
ও আচ্ছা,
আর ওই পরিচিতির মাধ্যমে কাজ করা। আমাদের দোকান নাই, কোনো ব্যক্তিগত ই নাই, প্রতিষ্ঠান নাই।
সমস্ত রাজশাহী এরিয়াতেই যান নাকি?
হ্যাঁ, সবাই।
তাহলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে এমন ফোন নাম্বার কার্ড আছে কাছে?
না, কার্ড দেই না, আমরা ফোন নাম্বারে যোগাযোগ।
আচ্ছা, আপনারা যারা বাসাতে বিভিন্ন মিস্ত্রি খুঁজেন, বাসায় এসে হোম সার্ভিস দিবে, তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা বলে দেন তো।
আমার number
হুম,
zero one seven
zero one seven হ্যাঁ eight six double three seven
eight six eight six double three seven double six three.
double six three. আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনাকে পাবেন।
ছয় তারিখ।
কোর্টের কি একটাই কাজ না আরও কাজ আছে?
না, সম্পূর্ণ পুরো কোর্ট এরিয়া সব কিছুই চেঞ্জ হবে, রিপেয়ারের কাজ।
সম্পূর্ণ গোটা কোর্ট। ও ও আচ্ছা, তো অনেক দিনের কাজ।
হুম।
তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন বাস্তব ভিত্তিকভাবে যেগুলো সুইচ কানেক্ট করে, আপনারা তো বিভিন্ন স্টুডিওতে দেখান, তো অনেকেই দেখতে চেয়েছিলেন যে আপনারা বাইরে হোম বা বিভিন্ন প্রতিষ্ঠানে যে সরাসরি সুইচ কানেকশন আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন। তো আজকে দেখেন সুইচ বোর্ড কীভাবে কানেকশন করতে হয়। আর আপনাদের বাসাতে যদি হোম সার্ভিস লাগে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি স্ক্রিনে লিখেও দিব।
একশো আঠারো তিরিশ
আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের রাজশাহীর ভিতরে এরিয়ার ভিতরে আপনারা হোম সার্ভিস পাবেন।
উনিশ কি চব্বিশ প্রমাণ উনিশ।
ভিডিওটা একটু লং হচ্ছে, তবে একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা সুইচ কানেকশনটা বুঝতে পারবেন। অনেক ইলেকট্রিশিয়ান আছে যারা নতুন নতুন কাজ করে, আপনারা কানেকশনগুলো বুঝতে পারেন না। টোটাল এটা কমন কানেকশন।
জি
এটা কি সুইচের নিচের অংশে দেন নাকি?
জি, সুইচের নিচের অংশে দেওয়া হয়। এটা পুরোটাই ফেজ। আর এখানে যেহেতু একটাই সকেট ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে নিউট্রালটা শুধু এখানে বসবে, আর সকেটটা পুরোটাই ডাইরেক্ট থাকলো।
ফিউজ দেননি?
না, এটার কোনো সুইচ নেই,
না, ফিউজ ফিউজ নাই বোর্ডে,
ফিউজ নাই, ফিউজ ব্যবহার করা হয় না এখন সব।
এমসিবি।
হ্যাঁ, এমসিবি সার্কিট ব্রেকার আছে, ওইটাই ট্রিপ করে।
হুম, ফেস তো শনাক্ত করা আছে না? শনাক্ত
হুম, ফেজ শনাক্ত করা আছে, ডাইরেক্টে চলছে, লাইন চলছে। সুপারস্টার।
কিন্তু আপনার এই কোর্টে বদলি হয়ে আসছিল, কিন্তু সাত বারো তেইশে সালে ডেট ছিল আর সাত বারো, কিন্তু তারপর থেকে ডেটটা আর পাইনি। এই আসামি নাকি বলছে যে আজকে ডেট আছে, আজ আজকে হয় আর নাহলে কালকে, কিন্তু আপনার যায়।
একশো তিন না খালি তিন? খালি তিন।
তিন একুশ।
তিন একুশ চন্দ্রিমা, চন্দ্রিমা।
চন্দ্রিমা।
আচ্ছা, সুবেদার।
হ্যাঁ, সুবেদার সুবেদার প্রামাণিক।
হ্যাঁ, সুবেদার কাল আছে না?
পিতা মৃত হামিদ প্রামাণিক।
আচ্ছা, ঠিক।
ছোট গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে খরচপত্র দিয়ে ডেট করা হলো।
এটা ফেস দিচ্ছেন না?
হুম,
কত ওদের কাজ?
এই তো।